হাততালি দেবো। তোমার নাম কি বাবা?
মিতা
তোমার বাবার নাম কি? তোমার মার নাম কি?
মিতু
ভাইয়ের নাম কি?
মিতি
আর বাবা তোমার বাড়ি কোথায়?
কুবিয়া
বাড়ি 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 কোথায়?
বালুকুটি
ভানুরকুটি। জেলা কোথায়?
কুবিয়া
ইয়ে বাবা এ ফর এফ, হ্যাঁ কুচবিহার তো বাবা।
বিয়া
এ ফর কি হয় বাবা?
বিয়া
বিয়াল তো সি ফর হয়, এ ফর
বা
বল তো বি ফর বাবা।
বস বস বাগে বাগে
আচ্ছা বি ফর বল, হ্যাঁ বকে বকে, হ্যাঁ। এ ফর কি বাবা?
বাগে বাগে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও না আচ্ছা ঠিক আছে, আবার পরে পড়বো, এখন সব সময় পড়বো না। ও আমার তেস্তে যাও, কান্দে কান্দে আসবে না বাবা।
কোথায় কোথায় যাবি? আর হচ্ছে হাচ্ছি, অত হাচ্ছি দেয় রে।
তো বন্ধুরা এদিকে দেখো আমি রেডি হয়ে গেলাম। এদিকে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। শাক রান্না করলাম, ডাল রান্না করলাম, তারপর হচ্ছে ভাজা করলাম, ভাত করলাম। রান্না বান্না করে এদিকে রেডি হয়ে গেছি। এখন যাব, ছোটো ছেলে ইঞ্জেকশন আছে আজকে। তো অন্যান্যবার তো এই যে আমাদের বাড়ির সামনে যে সেন্টারটা সেখানেই হয়, তো এবার আবার অনেকটা দূরে পড়েছে। তো সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে রান্না বান্না করে যাই। আর এখন মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে, তো গিয়ে বারোটার মধ্যে তাড়াতাড়ি করে চলে আসবো। আবার বড় ছেলেকে রেখে যাবো, ওকে এসে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়াতে হবে। এই যে মাথার মধ্যে একটা টেনশন, তো যার কারণে হচ্ছে তাড়াতাড়ি করে আমি এদিকে রেডি হয়ে গেলাম। আর মাকে বললাম একটুখানি ওকে ওই বাইরের ওই সাইডে নিয়ে যাও, আর যেহেতু বাইকে করে যাব অতটাও সময় লাগবে না, তাড়াতাড়ির মধ্যে চলে আসবো। আর যদি যদি ভিড় না হয়, কারণ ভিড় যদি হয় তাহলে তো দেরি হবেই। তো এই যে কুর্তিটা পরে নিলাম, কুর্তিটা কেমন হয়েছে তোমাদের তো বলাই হয়নি। সেদিনকে যে বাড়িতে গিয়েছিলাম মামা বাড়িতে, তো মামি আমাকে এই কুর্তিটা দিয়েছিল, মাকে নাইটি দিয়েছিল, সরি মামি বলছি কেন, দিদা দিয়েছিল এই কুর্তিটা, বেশ পছন্দ হয়েছে। দেখো হলুদ কালারের সেরকম তো পরি না, তো হলুদ কালারের এই কুর্তিটা কেমন লাগছে পরে অবশ্যই কমেন্ট করে জানিও। ছেলেকেও একটা হলুদ রঙের ড্রেস পরে নিলাম। প্রথমে তো বুঝতে পারিনি, পরে বুঝলাম যে ও দুজনে আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। আর এই ইঞ্জেকশনের দিনেগুলো করে আমার প্রচণ্ড ভয় লাগে, কারণ বড় ছেলের তো জ্বর আছেই, আর ইঞ্জেকশন দিলে ছোটো ছেলের জ্বর আসবেই। তো দুই ছেলের যদি জ্বর হয় তাহলে কি বুঝতেই পারছো কী অবস্থা হবে আমার। তো চলো এখন নিয়ে যাওয়া যাক। আর রৌদ্রও পড়েছে প্রচণ্ড, তবুও তোয়ালাটা নিলাম, যেহেতু বাইকে যাব ঠান্ডা তো লাগবে, হাওয়া লাগবে। এমনিতেই একটুখানি সর্দি সর্দি এই দেখো হাঁচি দিতেই আছে, তার মধ্যে আবার জ্বর আসবে। আর ইঞ্জেকশন দিলে প্রচণ্ড কান্না করে, আর একটা তো ইঞ্জেকশন দেয় না, যা ভাবি একটা দিবে, পরে গিয়ে চারটা তিনটা দুইটা এরকম দিয়ে দেয়। যেরকম আজকে দুটা দিয়েছে, যা ভাবছিলাম একটা দিবে, আজকে দুইটা ইঞ্জেকশন দিয়েছে।
তো সত্যি কথা বলতে পরে আবার যখন পাটা করে নড়ায় ইঞ্জেকশনের, তখন প্রচণ্ড প্রচণ্ড কান্নাকাটি করে। আর পরের দিন ভয়েস দিচ্ছি তাই বলছি, রাত্রে প্রচণ্ড কান্না করছিল, একটার সময় উঠে গেছিলো, উঠে প্রচণ্ড কান্না করছিল। তারপরে একটার সময় ঘুমিয়েছে, তারপরে আমি দুইটার দিকে ঘুমিয়ে পড়েছি। পরে আর মা দেখ মানে ডাকছিল যে কান্না করতেছে কান্না করতেছে, পরে উঠে আবার দুধ খাওয়ালাম, মানে এরকম অবস্থা।
উঠবো? ওহো, ওই যে ধরো তো, ঘুরে আনি ওকে আমার বাবাটা।
মুই এই জন্য ফোন লাগাছুম জানিস, আগুন দিছুম আরো আগুন চাই, তা আমি রয় বাবাকে ফোন করি আগুন আনবে, ওই জন্য ভরকে ভরকে রাখছি।
কি মা, কি কি, চলো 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 চলো, আনো তো একটু ঘুরে আনো।
হ্যাঁ, ওই কথা তুমি উঠছো, আমার কাছে উঠতে দাও না।
দোলনা ধরো, দোলনা ধরো। ওর ভাইকে নিয়ে আসলাম না, ও মজা আসছে বলে মজা।
কি আসছে বাবা?
ওর ভাইকে নিয়ে আসলাম ইঞ্জেকশন দিয়ে, আর ওর মুখ চোখের অবস্থা দেখো, একদম ব্যাগ নিয়েছিল হাতের মধ্যে, ব্যাগ ট্যাগ সমস্ত কিছু ফেলে দিয়ে এখন আমাকে বলছে মা চলো মা চলো।
কি আসছে বাবা?
ও মানে মানে বাবা মার সাথে ভাই গেছে, ওকেও যেতে হবে, তাই না বাবা? মজা আসছে বাবা। তো ও ঘুরবে, জাস্ট এতটুকু ওকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসলাম, এখন ওকে স্নান করাবো। চান করবো না বাবা? ওলে বাবা, মুখে কি অবস্থা, হনুমান হয়েছে তুমি, হনুমান।
সারাদিন আর ব্লগ করতে পারিনি, বুঝতেই পারছো বন্ধুরা, কারণ ওর এসে গেছে জ্বর। আর এখন বাজতে চলছে দুপুর তিনটার মতো, তো ওর এসে গেছে জ্বর। তো এমনি অন্যান্য দিন দুপুরবেলা ঘুমায়, আজকে আর একটুকু ঘুমায়নি, খালি কান্না করছে। যতবারই পাটা আর হাতটা নাড়াচ্ছে ততবারই কান্না করছে, মানে ব্যথায় কান্না করতেছে। তো বাড়িতে জ্বরের ওষুধ আনা ছিল, তো একবার জ্বরের ওষুধটা খাওয়ালাম, তো দুইবার খাওয়ানোর পরে তারপরে একটুখানি জ্বরটা কমে, কিন্তু তবুও ব্যথা তো আছেই। তো এদিকে আমি ওকে নিয়ে একটুখানি ঘুরছি, কারণ কিছুতেই ঘরে থাকতে চাচ্ছে না, তো কীরকম খ্যান খ্যান করছে, আর বড়টা ঘুমাচ্ছে, তো সেই জন্য বাইরে নিয়ে।
পাপা তোমার নাম কি?
পিছন
মিতাংশ।
পিছন পিছন
তোমার নাম কি? হ্যাঁ,
সকাল দেরিতে খাওয়ার পায়, দুপুরে ভাত হয় আবার সকালে।
কি নাম তোমার?
বলো,
মিতাম
ও ঠাসি ধরা খায় বলে।
তোমার মার নাম?
মিতাম মিতাম
তোমার মার নাম? মার নাম?
মিতাম
ভাইয়ের নাম? ভাইয়ের নাম?
ভাইয়ের নাম বলো।
মিতি
আর বাবার নাম শোনা, বাবার নাম, বাবার নাম,
মিথিল।
সুতমা
বাবার নাম
মার নাম
সুতমা সুতমা
বলা, মোর নাম কইছে।
জোসনা। ওটা তো ঠামির নাম।
বাবার নাম, বাবার নাম,
মিতি
সে মার নাম কি?
মিতু
বাবার নাম।
মার নাম কি? ঠাকুরদার নাম?
সুতমা।
জোসনা। ওটা তো জোসনা তো ঠাম্মির নাম।
চলো চলো
আর পড়ে যাবা তো।
হ্যাঁ,
ঠাকুর দাদার নাম কি?
চলো মা সুতমা গাছ
ঠাকুর দাদা
মাগো।
তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, বানু করতি।
বাড়ি
ওলে বাবালে,
আর জেলা?
হ্যাঁ, কুবিয়াস।
জেলা কুচবিহার। গুড বয় তো বাবা আমার। ওয়াও, হাততালি দাও, হাততালি দাও সবাই, হাততালি দাও।
সব বলতে পারে রে।
বিয়া।
হুম, হ্যাঁ
ওর ওর বাড়ি বলে ভানুর কুটি, কওয়া যাচ্ছে বাড়ি ভানুর কুটি, জেলা কুচবিহার।
হ্যাঁ
মামি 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 গাই খাসি গাই যাব না,
বাড়িতে নিয়ে যাবো, চল চল ওই চল বড় ঠাম্মির বাড়ি যাই, চল।
আসো
যাবো না তাহলে ওঠো, উপরে ওঠো, নাহলে নিয়ে যাবো, উপরে ওঠো,
আসো আমার কাছে আসো,
আসো, নাহলে নিয়ে যাবো বড় ঠাম্মির বাড়িতে, কিন্তু বলে দিলাম।
বসো এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো,
আমি যাব না, আমি যাব তুমি
বসো ঠাম্মির এখানে চলো, নাহলে চলো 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 বড় ঠাম্মির বাড়ি
বসো বসো বসো, বলে বসো, তাহলে বসো।
বাসে যাব না।
যাবো না তাহলে এখানে বসো।
বেরিয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, এখন সন্ধ্যায় ছটার মতো বাজে। আর ছোটো ছেলের প্রচণ্ড জ্বর আসছে, ওকে যদিও বা ওষুধ খাওয়াইলাম, তো ওষুধ টষুধ খেয়ে এখন একটুখানি ঘুমাইলো। রাত্রে আরও বেশি জ্বর আসবে। আর এদিকে বড় ছেলের তো জ্বর আসেই, শরীর গরম আসেই, কিন্তু এনার্জির শেষ নাই।
আসে
ওর বাবা পাটা ধুয়ে সুন্দর করে ওকে পরিষ্কার করে দিল, আমি ওকে দুধ মুড়ি খাওয়াইলাম, তারপরেও পায়ে জুতা নাই। তোমরা অনেকেই বলবে মিতু তোমার ছেলে পায়ে জুতো পরাও, জুতো পরাও। এই যে এক জোড়া জুতা, আরেক জোড়া জুতা কই? ওই যে ওইখানে, মানে এই যে এক জোড়া জুতা কোথায়?
স্যান্ডেলও আছে।
এই যে এক জোড়া জুতা, ওইখানে দুই জোড়া জুতা। আমার ছেলে জুতা পরে না, এখন তো জুতা খুলতেও পারে, তো জুতা খুলে নেয়। আর সত্যি কথা বলতে কালকে একজন
হ্যাঁ,
কালকে একজন ভিডিও বানাইছে যে আমার শ্বশুরবাড়ির লোক, মানে আমার শাশুড়ি নাকি আমাকে ভালোবাসে না। তো এখন আমার শাশুড়ি আছে, আমার শাশুড়ির সামনে জিজ্ঞেস করবো, শাশুড়ি নাকি আমাকে ভালোবাসে না বানাইছে।
লোকে লোকে যা বলে তাই হবে, আর কি, আমি তো বাসি না ভালো
সত্যি বাসো না?
না।
তুমি আমাকে ভালোবাসো না?
ও বলছে কিভাবে, তাই কি করে জানে?
বলে যে আমি আমাকে বাড়ির লোকও ভালোবাসে না, শ্বশুর বাড়ির লোকও ভালোবাসে না। তো ওর ভাগ্যও খুব ভালো, ওর ভাগ্য যদি এতই ভালো তাহলে বাপের বাড়িতে পড়ে আছে কেন, তাই না? এই হচ্ছে কথা। আর কি আমার ভালোবাসা না বাসা। তো দেখো আমি কিন্তু শ্বশুর বাড়িতেই আছি, বাপের বাড়িতে পড়ে থাকি না। তো আর কি জানি বলছে, ভাগ্য বেশি যার ভাগ্য ভালো, কপাল ভালো, সে হচ্ছে বিয়ের পরে বাপের বাড়ি যায়। তো আমার মনে হয় ভাগ্য তার ভালো যে বিয়ের পর বা শ্বশুর বাড়িতে থাকে, শ্বশুর বাড়ির লোকজনের সাথে। নাটক তো ভালোবাসবেই, কিন্তু শ্বশুর বাড়ির লোককে আপন করে যদি যে নিতে পারবে বা যে থাকতে পারবে সেই। আমার মনে হয় না বিয়ের পর, আজকে ওর বিয়ে কত বছর হয়েছে, আমার যত বছর হয়েছে তোর ওরও তত বছর, খালি এক মাস বাকি। আজ অবধি এক মাসও শ্বশুর বাড়িতে থাকতে পারছে। আর আমি কন্টিনিউ ছয় বছর ধরে শ্বশুর বাড়িতে আছি, তাই বলে ঝগড়া কেচাল হয় না যে তা না। আমার শাশুড়ির সাথে কিন্তু আমি সেই ঝগড়া করি, কিন্তু তবুও আসি। এমন না যে বাড়ি থেকে চলে গেছি বা কোথাও যা থাকি, এমন কি না, এমন তো না যে আমার সামর্থ্য নেই যে আমি বাইরে থাকতে পারবো বা কোথাও গিয়ে ভাড়া বাড়িতে থাকতে পারবো। নিশ্চয়ই আমার সামর্থ্য আছে, কিন্তু তবুও আমি কিন্তু কোথাও যাইনি। আমার মনে হয় যে আমার ছেলে এরা ঠাকুরদা ঠাকুমার ভালোবাসা পেয়ে ঠাকুরদা ঠাকুমার ভালোবাসা পেয়ে মানুষ হোক। আর সত্যি কথা বলতে বাচ্চাকে একা কোনো মানুষ করা সম্ভব না, হয়তো বা অনেকের পাশে সম্ভব, কিন্তু আমার পক্ষে সম্ভব না। আমার শ্বশুর শাশুড়ি ওরা নেয়, জেঠি শাশুড়ি মা ওরা নেয়, আমার বোন নেয়, সবাই মিলে নেয়, সবাই মিলে মানুষ করে দিচ্ছে। আর এটাই হচ্ছে ভাগ্য যে শ্বশুরবাড়ির লোকেদের কাছে ওদের বংশের প্রদীপ মানুষ হচ্ছে। এটা তো আর আমার বংশের, আমার বাপের বাড়ির বংশের বাচ্চা না, এটা কিন্তু এই বংশেরই বাচ্চা, তাই না? আমার বিয়ের সাত বছর আমি প্রেম করেছি। তো প্রেম করা চলাকালীন কিন্তু হচ্ছে আমাদের প্রেম সবাই জানে, মানে আমার ছোট ননদ, তারপর হচ্ছে আমার শাশুড়ি মা, সবাই ওরা জানে। তো আমার শাশুড়ি মা কি বলছিল জানি বন্ধুকে, যে বিয়ে করলে এই মেয়েটাকেই করবি, তাই না? কি বলছিলেন বলো?
হ্যাঁ বলছি তো।
বলো যে বিয়ে করে যাতে ওই মেয়েটাকেই করে, অন্য কোনো মেয়েকে যাতে না করে। আর ছদ্দিদের সাথে আমার বিয়ের আগে অনেক কথা বলছি আমি, দিদিদের সাথে, দিদি না বদির সাথে আমার কথা হয়নি, একবার কি দুইবার। বড় জ্যাম্বুর সাথে কথা হয়েছে, ছদ্দির সাথে কথা বল হয়েছে। তো ওরাও সবাই চাইতো যে আমার সাথে বিয়ে হোক। তো এই হচ্ছে কথা। আর আর কি বলবো, আর নিশ্চয়ই কিছু বলার নেই, কারণ যে যেরকম সে সেরকম ভিডিওই করবে। আর আসল কথা হচ্ছে একটা যেটা সত্যি কথা, যেটা আজকে কমেন্ট আসছে যে বড় ক্রিয়েটারদের নিয়ে ভিডিও বানাইলে ভিউজ ভালো আসে, তো ওর তো ভিউজ নেই, তো সেই জন্য আমাকে নিয়ে ভিডিও বানিয়ে ওর দুই পয়সা ইনকাম হয়, তো করুক, আমার কোনো যায় আসে না, ও ওর মতো ভিডিও করতেই থাক। আর ফাঁকা কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে কম, এই হচ্ছে কথা। তুমি কি করো? এই গাড়িটা আমি ভাবছি কি ও খেলতেছে খেলুক, আর কদিন পরে তো ছোটটার লাগবে, তো ছোটটাও খেলতে পারবে, কিন্তু আমার মনে হয় না ও যতদিনে বসতে পারবে ততদিনে এটা আস্ত থাকবে।
যে শুরু করছে।
বাবা এটা ভাইও চালাবে তো, এটা ভাইও চালাবে বড় হলে, থাক ভাইও বড় হলে চালাবে গাড়িটা। হ্যাঁ
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে নষ্ট কেন করতেছো
মনে কর দুটো।
কেন? হ্যাঁ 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 হ্যাঁ
খাবে।
হ্যাঁ
হ্যাঁ চালাবে তো,
তাহলে হবে না।
চালাইতে হবে না, ভাইয়ের জন্য নতুন আনতে হবে।
হ্যাঁ।
ও মাই গড,
হ্যাঁ
ওই
হ্যাঁ
তাহলে
হ্যাঁ
কোথায় কি কোথায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ কেসি করে বুড়ো হয়ে গেল, এত যে একটি করে। হ্যাঁ
কি করলা তুমি একটু আগে ক্যাচিং?
হ্যাঁ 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 খোঁজে খোঁজে এত যে ইয়ে করে।
কোথায় রে? ওই যে ওই যে ওই যে ওই যে কে আসছে? এদিকে মা ভাত বসাইলো, আর আমি হচ্ছে পরে মাছের ঝোল রান্না করবো ইসে দিয়ে, কি বলে, এ মা তুবাই তুই বাবার কাছে সেই বকা খাবি।
দুটো আলু কাটি না বাবা,
তো পরে হচ্ছে ইসে রান্না করব, আর আলু আর হচ্ছে ডাটা দিয়ে মাছের ঝোল করব। আমার বাবা পাপা আসুক না, তোকে সেই বকু দিবে কিন্তু, কেন এমন করিস? ওই দেখো আলুর উপরে বসে আছে, ওকে কিছুতেই আটকায় রাখা যায় না।
আমার যে দুটো মেয়ে আছে, হ্যাঁ সেরকম ও আমি বলছিলাম তোমাকে বিয়ে হয়ে বলছিলাম যে এখন আমার তিনটে মেয়ে, আগে ছিল দুটো, এখন তিনটে, একটাই ছেলে। তাই যেরকম আমার যে মেয়ে দুটো হয়ে আছে যেরকম ভালো দেখি ওনাকে ওই রকমই দেখি, মেয়ের মতো নেই। এই যে বৌমা বৌমা করে ডাকি না, মেয়ের মতো, এই জন্য আমি ডাকি না বৌমা। ও বলে আমাকে বৌমা করে ডাকবো না, ঠিক আছে। এইরকম নিজের মেয়ে যেরকম সেরকম। আর ঝগড়াঝাটি এগুলো তো লাগে লাগে, তো কার বাড়িতে লাগে না? লাগে, সবার বাড়িতে লাগে,
মা তো মার মেয়েদের সাথেও ঝগড়া করে না, মেয়েদের যখন মেয়েদের সাথে যখন ছিল তখন তাদের সাথেও ঝগড়া করছে, তাই বলে কি মেয়েদের ভালোবাসে?
মেয়েদের সঙ্গে লাগে, ছেলের সঙ্গে লাগে। মেয়েকে কত মারপিট করছি, কত বকু দিছি। ওর কথা শুনলে তো আমি পাগল যাই, ওকে ছাড়া তা থাকতেই পারে না। বড় নাতির এমন মায়া লাগাইছে, এখন মেয়ের বাড়ি গেলেও থাকতে পারবো না বুঝি। এই সকাল উঠে দরজায় ডাকবে, ঠাম্মি উঠো উঠো উঠো, দরজা খোলো চলো। যাই থাকতে পারবো না গিয়ে বুঝি। আগে তো ছিলাম, আগে কথা বলতে পারতো না তো ছিলাম, যে এখন যে কথা বলে আমি বুঝি থাকতে পারবো না গিয়ে। হ্যাঁ এই দেখো কি বলতেছে, কি বলতেছে আলুর মধ্যে বসে। দুইটাই মায়া লাগা হয়েছে, ছোটটা এখনই কথা বলে হাসে, আরো আরো মায়া লাগাবে, পুরোপুরি আগে কথা বলা শিখুক ছোটটা, আরো মায়া লাগাবে। আর বড়টা সব বলতে পারে না, ওটা আরো বেশি মায়া লাগা।
আলু কি করতেছো? ওরে বাবা বিশাল কাজ করতেছো তো ভীষণ।
আলুর মধ্যে বসে কাজ করে কাশি
ও কাঁচি দিয়ে কাটবা, তরকারি কেটে দিবা?
কিস কিস করে,
ও কিচ কিচ করে তরকারি কেটে দিবা, তাহলে তো আর দুঃখই নাই বাবা, আর কষ্টই নাই।
ইস
তুমি আমার রান্নার কাজ করে দিবা, তরকারি কেটে দিবা, ওরে বাবা আর কোনো জ্বালা।
কাঁচি আনো কাঁচি। তারপর কালকে বলতেছে কি খাওয়া হাওয়া দাও, হাওয়া, হাঁপিয়ে গেছি, হাওয়া দাও।
মামা হ্যাঁ
পড়লে হয়।
হুম
আসি আসি আসি।
হ্যাঁ কোথায় আসো, কোথায় যাচ্ছ এখন, কোথায় যাচ্ছ তুমি? আটা বেলনি, এটা দিয়ে কি করবা, রুটি? ওই দেখো ওই দেখো রুটি বানায়, ও জানা আমার রুটি বানায় রে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ও সোনা পাখি, বানাও বানাও বানাও।
রুটি বানাও শেষ, খাওয়া শেষ।
খায় নিছো?
দেখো
ওহো
এই যে
খেয়ে নিছো রুটি?
বানাও শেষ, খাওয়া শেষ।
ও আমার সোনা বাবা। এদিকে বসাইলাম মাছের ঝোল, ডাটা আলু দিয়ে মাছের ঝোল, তো ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এদিকে মাছ ফ্রিজে বেশি ছিল না, তিনটাই ছিল, এগুলোই করলাম। আর এদিকে হচ্ছে ভাত। আমাদের তিনজনের জন্য হয়ে যাবে। পুচকুকে তো রাতে দুধ ভাত খাওয়াবো, কারণ ও রাত্রের দিকে না দুধ ভাতটাই বেশি ভালোবাসে, মাছ ডিম এসব খেতে পারে না। দুধ ভাত মানে খেতে পারে না, মানে খেতে চায় না রাত্রেবেলার দিকে।
বানাইছি
ও দুধ ভাত খেলে পুরো ভাতটা খায়।
ছোট বানাইছি।
আর ঢুস করে মারো। ও এই ঢুস করে মারো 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 মারো।
এই যে গেল গেল গেল।
হ্যাঁ জোরে মারো, ঢুস করে মারো। আর
ওরে বাবা,
ওইদিকে পাতাও।
মারো ঢুস। ও।
গরুর তো সেরকম দুধ হয় না, যতটুকু দুধ হয় সেটুকু পুচকুরি লাগে। তো আজকে সেরকম দুধ হয়নি গরুর, তো যার কারণে পাশের বাড়ি একটা দাদার কাছ থেকে বলেছিলাম দুধ দিতে, তো আধা কেজি দুধ দিয়েছে। তো ওইখানে বাবা আর মার জন্য রাখলাম, আর পুচকু খাবে আর তোমাদের দাদাভাইকে দিব। সত্যি কথা বলতে তোমরা অনেকেই বলো যে মিতু দুধ খাবে বা কিছু, আসলে আমার দুধ খেতে একদমই ভালো লাগে না। আমি এই যে আমার ছোটো ছেলেটা হলো তখনও কিন্তু আমি দুধ খাইনি, মানে দুধ ভালো লাগে না এমনি দুধ। কিন্তু দুধের মনে যদি পায়েস করা হয় বা মনে করো যদি সেমাই ঠামাই করি তাহলে খাই, কিন্তু খালি দুধ খেতে ভালো লাগে না।